Guys, good morning, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে, সকলে সুস্থ আছেন। Deep vlogging চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন সকাল 7:50 হয়েছে, আমি এখন দোকানের জন্য রেডি হয়েছি, দোকানে যাওয়ার জন্য। এখন আমি দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে আপনাদের সঙ্গে ভিডিও। রাস্তায় বহুত ঠান্ডা আছে, এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, বহুত ঠান্ডা গাইস। এখন আমি মাথায় টুপি ফুপি সব পরে নিয়েছি, দেখুন মন্দির, আমি মাথায় টুপি পরে নিয়েছি। এখন আমি দোকানে চলে এসেছি। গুড মর্নিং বর্দা, গুড মর্নিং বাপ্পাদা।
Good morning.
তুমি গুড মর্নিংটা বলো।
Good morning. Good morning.
Good morning Suresh দা।
Good morning.
Good morning Bijoy দা। তো আমি দোকানে এসে গেছি, জিৎ আসলে আপনাদের সঙ্গে জিতেরও ভিডিও শেয়ার করছি। দেখুন গাইস, একটা চোর আছে, ঠান্ডার মধ্যে এসে গেছে। কোথা দিয়ে ঘুরে ঘুরে, কোথা দিয়ে এসছো তুমি?
ও এসছে নৈহাটি ভাটপাড়া থেকে।
একে কে ধোকা দিয়ে চলে গেছে বর্দা?
একে মেয়েটা খুব ধোকা দিয়েছে। ঠাকুরের ছবিটা নিয়ে নাও।
ঠাকুর মশাই গুড মর্নিং।
এই এসছে ঠাকুরমশাই, খাওয়া দাওয়া করে নিয়েছে। ফুলোর বিয়ের কাজ করছে এখন, ফুলোর বিয়ে।
New blog.
তো প্লেন বার করবে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি ছোড়া বলছো?
ওটা প্লেন করবে। ওই তো দাঁড়িয়ে আছে, দেখো, দেখো, দেখো। হ্যাঁ, ওইটাই, ওই
ওটাই তো আমি বলছি।
আরে তো ওই ভাগ তো उसी का बना हुआ है ये।
ছোলা বলে না বল।
हाँ, छोला छोला कहाँ से हो गया?
এই গাইস, এটাকে ছোলা বলে কি কি বলে তুমি জানাও।
পাগলা ছোলা থার্মোকল এখন কি?
Oh my God!
তো গাইস, আমি এখন দোকান থেকে চলে এসেছি ঘরে। তো এবার আমি জিমে যাচ্ছি, জিমে গিয়ে আপনাদের সঙ্গে। হ্যালো গাইস, তো আমি জিমে চলে এসেছি। এবং আমাদের জিমটা আজকে আমার ওয়ার্কআউট আছে ব্যাক অ্যান্ড ট্রাইসেপ। তো আমি ওয়ার্কআউট স্টার্ট করি, আমি কি ওয়ার্কআউট আছে তো আপনাদের সঙ্গে তারপরে শেয়ার করছি।
তো হ্যালো গাইস, এখন আমার জিম থেকে আমি বেরিয়ে গেছি, জিম হয়ে গেছে। এবার আমি বাড়ি আছি, বাড়ি গিয়ে রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো, স্নান করবো। আপনার সঙ্গে বাকি ভিডিও বিকেলে। তো হ্যালো গাইস, এখন সন্ধ্যে হয়ে গেছে, এবার আমি দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এবার দোকানে যাচ্ছি, এবার দোকানে গিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। হ্যালো গাইস, আমি দোকানে চলে এসেছি। এরকম প্রকার, এরকম মজেল মজে।
হাই। হাই।
ये आज लेट करके आया है गाइस, बहुत लेट करके आया है। হ্যাঁ হ্যালো গাইস, তো আমি এখন ডেলিভারি করতে বেরিয়েছি। এখন দোকান ফাঁকা ছিল, কেউ ছিল না, তাই ডেলিভারি করতে বেরিয়েছি। এখন বামনপাড়ার দিকে ডেলিভারি গিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি রাস্তায় ভিডিও কিছু। এখন গাইস যাচ্ছি ডেলিভারি করতে, রাস্তা দিয়ে ঠান্ডার মধ্যে রাস্তা কেউ নেই। দেখুন গাইস, রাস্তায় যেতে যেতে কি সুন্দর ফুলের একটা দোকান খুললো, ফুলের বুকে কি সুন্দর সাজানো আছে। তো হে গাইস, আমার ডেলিভারি হয়ে গেছে, এবার আমি দোকানের দিকে যাচ্ছি। হ্যালো গাইস, আমি অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে, এখন দোকান বন্ধ হচ্ছে। জিৎ আপনার সঙ্গে কিছু শেয়ার করতে চায় কথা।
তো ভাই মানে আমি কিছু বলতে চাইছি কি, যখন আমরা বাচ্চা ছিলাম তখন মানে কি আমাদের মা বাবা স্কুল যাওয়ার জন্য আমাদেরকে তুলতো, লেকিন এখন আমরা যখন বড় হয়ে গেছি তখন আমাদেরকে কেউ তুলে না, আমরা নিজে নিজে মানে উঠে আমরা কাজের মধ্যে চলে আসছি। প্লাস মানে কি আমরা বাচ্চার মধ্যে ভাবতাম কি যদি বড় হয়ে গেলে আমরা এনজয় করবো, এ করবো ও করবো, লেকিন দেখছি এখন বড় হয়ে বুঝছি কি লাইফটা কি হয় ভাই। এই জন্য বাচ্চার লাইফটা এনজয় কর, ঠিক আছে?
একদমই ঠিক কথা বললো, কিন্তু আমি এখনো বাচ্চাই আছি, বড় হইনি। হ্যালো গাইস, এখন রাত হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। এই দেখো সুরজ দা, ঠিক আছে, আমাদের ভালো সান্টা ক্লজ এখানে সান্টা ক্লজ আসছে, তো আমাদের কেক ফেক আসবে, বড়দা আমাদের ট্রিট দেবে, দেখো দেখি দাও, আমাদের ট্রিট দেবে। তো এখন গুড নাইট সবাইকে রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলটা নতুন হলে ফলো করে দেবে।